কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের লাইসেন্স নবায়ন এখন আর আগের মতো ম্যানুয়ালি হয় না, এটা অনলাইন সফটওয়্যারের মাধ্যমে করা হয়। সফটওয়্যারটির ওয়েব অ্যাড্রেস হচ্ছে L I M A dot B I F E dot G O V dot B D. এই ওয়েব পেজে গেলে এখানে লগ ইন অপশন পাবেন, লগ ইন অপশনে ক্লিক করবেন। আপনার লাইসেন্সটি যদি অনলাইন হয়ে থাকে তাহলে অবশ্যই এটা একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। লগ ইন করার পর আপনার ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডের এই এখানে নবায়নের জন্য আবেদন করুন, এই ট্যাবটা থাকবে। আর মেয়াদ থাকবে, দেওয়া থাকবে যে কত কতক্ষণ পর্যন্ত মেয়াদ আছে। যদি মেয়াদ থাকে কোনো সমস্যা নেই, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও সমস্যা নেই। আপনি নবায়নের জন্য ক্লিক আবেদন করুন, এই বাটনে ক্লিক করবেন। এখানে আপনাকে প্রথমে সংযুক্তি দিতে হবে। আপনার প্রতিষ্ঠান অনুযায়ী সংযুক্তির ধরন ভিন্ন ভিন্ন হয়, তবে চারটা ডকুমেন্ট আপনাকে অবশ্যই দিতে হবে। প্রথম ফায়ার লাইসেন্স। ফায়ার লাইসেন্স যদি হালনাগাদ থাকে ভালো, হালনাগাদ না থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু ফায়ার লাইসেন্সের একটা কপি, সেটা আপনি ছবিও দিতে পারবেন, মোবাইলে ছবি তুলে সেটাও আপলোড করতে পারবেন, পিডিএফ কপিও স্ক্যান করে আপলোড করতে পারবেন। তারপরে যোগ করুনে ক্লিক করুন, ট্রেড লাইসেন্সের কপি যোগ করুন, জাতীয় পরিচয়পত্রের কপি, এটা হচ্ছে আপনার লাইসেন্স যার নামে আছে তার জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে। এবং সর্বশেষ লাগবে কারখানা বা প্রতিষ্ঠানের শ্রমিকের শ্রমিক বা কর্মচারী তালিকা। এটা করবেন হচ্ছে আপনার নিজস্ব যে প্রতিষ্ঠান বা দোকান বা বলেন বা কারখানা যেটাই হোক না কেন, তার যে নিজস্ব প্যাড আছে সেই প্যাডে আপনি শ্রমিকের নাম লিখবেন, ডান পাশে তার পদবি লিখবেন। যেমন আব্দুল সালাম, সে যদি আপনার ম্যানেজার হয়ে থাকে বাম পাশে লিখলেন এক লিখে আব্দুল সালাম, ডান পাশে তার পদবি লিখলেন ম্যানেজার। এভাবে আপনার প্রতিষ্ঠানে যে কর্মচারীরা কাজ করতেছেন তাদের বা শ্রমিকরা কাজ করতেছেন তাদের নাম যুক্ত করে সেই যে প্যাডটা আছে সেই প্যাডের ছবি তুলে এখানে অ্যাটাচ করবেন বা সেই প্যাড স্ক্যান করে নিয়ে অ্যাটাচ করবেন। আপনি চাইলে এটা সফট কপিও করতে পারেন কম্পিউটারে করে, সেটার একটা পিডিএফ কপিও প্রিন্ট করে নিতে পারেন। যোগ করে দিন।
এবার নিচে আসুন, নবায়ন ফি। এই মেয়াদের এখানে আপনি ক্লিক করলেন, ড্রপ ডাউন আসবে, বাছাই করুন এখানে সাত আগস্ট দুই হাজার পঁচিশ সাল। এখন আর লাইসেন্স জুন টু জুন হয় না, এখন লাইসেন্স হয় আপনি যেদিনে লাইসেন্স অনুমোদন নিয়েছেন তার আগের দিন পর্যন্ত, অর্থাৎ আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে যদি আপনি লাইসেন্স অনুমোদন পেয়ে থাকেন প্রথম, তাহলে আপনার মেয়াদ থাকবে সাত আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো যাই হোক, এখানে এটা সিলেক্ট করে দিবেন, ড্রপ ডাউনে এসে এখানে অনলাইনে দিতে পারেন, সরাসরি ব্যাংকে আপনি চালান জমা দিয়ে দিতে পারেন। আমরা অনলাইনে দিব। এখানে হিসাব করুন, ক্লিক করুন। তাহলে আপনার নবায়ন ফি সাতশো টাকা, নবায়ন বিলম্ব ফি একশো পঁচাত্তর টাকা, এবং ক্যাটাগরি হচ্ছে আপনার কোন ক্যাটাগরিতে আছে সেটা দেখাবে। ভ্যাট হচ্ছে একশো একত্রিশ টাকা, মোট আপনাকে এক হাজার ছয় দশমিক দুই পাঁচ টাকা পরিশোধ করতে হবে। এটা আপনি পরিশোধ করবেন বিকাশে, যেহেতু আমরা অনলাইনে দিয়েছি, অনলাইনে আপনি কার্ডে দিতে পারবেন, বিকাশে দিতে পারবেন, নগদে দিতে পারবেন ইত্যাদি। অর্থ জমা দিন। এখানে অপশন আছে mobile banking, card, internet banking, wallet. আমরা মোবাইল ব্যাংকিংয়ে দিব। মোবাইল ব্যাংকিং বলতে বিকাশ, নগদ এগুলো, এটা এখানে ক্লিক করা থাকে, সিলেক্ট করা থাকে, আপনিও চাইলে অন্যগুলো করতে পারেন। আমরা বিকাশে দিব, বিকাশে ক্লিক করেন। এখানে এই বক্সটা চেক করে দেন, by continuing you agree to our terms and condition. তারপর ক্লিক করুন পে। এখানে আপনার বিকাশ নাম্বার দিন, কনফার্মে ক্লিক করুন। এখন ওই বিকাশ নাম্বার যে মোবাইল আছে সেখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, ভেরিফিকেশন কোডটি এখানে দিন, কনফার্মে ক্লিক করুন। এখানে আপনার বিকাশের যে পিন নাম্বার আছে সেটা দিন, পিন নাম্বার দিলে সমস্যা নাই, এখানে পিন নাম্বার উঠবে না। কনফার্মে ক্লিক করুন। বাস আপনার আবেদন হয়ে গেছে, টাকা জমা হয়ে গেছে। এখন এই আবেদনটি আপনার সংশ্লিষ্ট যে উপমহাপরিদর্শক আছেন, ডিআইজি স্যার আছেন, তার আইডিতে চলে যাবে। উনি আপনার সংশ্লিষ্ট এলাকায় যে পরিদর্শক আছেন তাকে অনুমোদন, তাকে অ্যাসাইন করবেন। সেই পরিদর্শক আপনার প্রতিষ্ঠান বা কারখানা পরিদর্শন করে সুপারিশ করলে আপনার লাইসেন্সটি নবায়ন হয়ে যাবে। আপাতত আপনার কিছু করার নেই। আপনি চাইলে যে টাকা জমা দিয়েছেন এই টাকার রসিদও আপনি প্রিন্ট করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে লাইসেন্স নবায়ন আবেদনে যান, এখানে ক্লিক করুন। এই যেটা হচ্ছে আপনার চালান, এটা আপনি সাথে সাথে যাচাই না করে দশ মিনিট পরে যাচাই করলে সেটা যাচাই করা সম্ভব হয়, একটু অপেক্ষা করে যাচাই করতে পারেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আরেকটা ট্যাব ওপেন হবে। এখানে ই চালান থাকবে, চালান নং কপি করে নেবেন, চালান নংয়ে দিবেন, ক্লিক পেস্ট করবেন। এখানে ডেট, আজকে যে ডেটে দিয়েছেন আজকে ডেট। এই ক্যাপচাটা সলভ করবেন, পঞ্চান্ন থেকে তিন বিয়োগ করলে যা হয়, সার্চ দিন। এখানে দেখা যাচ্ছে নো রেকর্ড ফাউন্ড। আপনাকে এক ঘন্টা বা দুই ঘন্টা পরে চেষ্টা করতে হবে, অথবা একদিন পর আপনি চেষ্টা করলে, এই প্রসিডিউরে চেষ্টা করলে আপনি পিডিএফ কপিটি পেয়ে যাবেন। ওকে, আমরা চালান ডাউনলোড করার জন্য দশ পনেরো মিনিট পরে আবার লগ ইন করেছি। লগ ইন করার পরে আপনার এই এই ড্যাশবোর্ড, এই ইন্টারফেসটি আসে। এখান থেকে কারখানার কারখানার ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ড থেকে আবেদন সমূহতে ক্লিক করবেন। আমরা যেহেতু লাইসেন্স লাইসেন্স নবায়নের আবেদন করেছি, এই জন্য লাইসেন্স নবায়নের আবেদন সমূহতে ক্লিক করব। তারপর লাইসেন্স নবায়নের আবেদনে ক্লিক করব। এখান থেকে নিচে এসে এই চালান নং যাচাই করব। যাচাই ক্লিক করলে একটি নতুন ট্যাব ট্যাবে যাবে। এখান থেকে আপনি এই চালানটি চালানের এই নম্বরটি কপি করবেন, চালান নং পেমেন্ট আইডিতে না, চালান নম্বরে এটা পেস্ট করবেন, ডেট সিলেক্ট করে দিবেন। এখানে সাতান্ন থেকে দশ যেটা আসবে সেটা সমাধান করবেন, সার্চ দিন। সার্চ দিলে নিচে আসবে এই যে এই চালান ভাউচার নম্বর, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। আপনার দুটোই ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, যে কোনো একটা ডাউনলোড করলেই সেখানে আপনি মূল টাকা এবং ভ্যাটের যে টাকা যে চালান আছে দুটোই ডাউনলোড হয়ে যায়। ডাউনলোডে ক্লিক করলাম, এই যে দেখুন এখানে ম্যারিকো বাংলাদেশ লিমিটেডের যশোর এর পক্ষে টাকা জমা দেওয়া হয়েছে আটশো পঁচাত্তর টাকা মূল টাকা এবং একশো একত্রিশ টাকা দশমিক পঁচিশ পয়সা হচ্ছে ভ্যাটের টাকা, মোট হচ্ছে এক হাজার ছয় দশমিক দুই পাঁচ টাকা। এটা আপনি প্রিন্ট করে রেখে দিতে পারবেন বা আপনার মালিক পক্ষকে বা আপনার রেকর্ড রাখার জন্য রাখতে পারেন। আপনি ডাউনলোড করে নিন, পাস হয়ে গেল। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।